আসসালামু আলাইকুম, সবাই কিরাম আছেন? সবাই ভালো আছেন আমি জানি, কিন্তু আমার অবস্থা কন্ডিশন দেন, ঈদে মানুষে কত কি কত কি gift করে। আমার মাইয়ে আমারে gift করেছে কি একটা ইলেকট্রিক চুলা, যাতে করে করছে তুমি তো এখন ভিডিও বানাও, তাহলে ভালো মতো যাতে রাঁধতে পারো। গ্যাসের চুলায় একটা খাবার প্রসেস করে পরে এটা চড়াই দিবা, দিয়ে চুলায় তুমি আরেকটা রান্না করবা। এইরকম বুদ্ধি করে আমার এটা দিল, যাতে সবাই আমি ভালো মতো রাঁধতে রাঁধতে গিলাতে পারি, বুঝছেন? এখানে হাত দিবা না, আবার তাই বুঝাচ্ছে। আর এখানে নোটিশ লেখা আছে সেটাও পড়ে শোনায়, "The ceramic plate is hot after cooking, please don't touch with your hand." বাপ রে বাপ, আর হাত দিয়ে দেবো বড় পাগল কামড়াইছে নাই, আমার হাতে পুড়লি তোগো কি, তোগো তো আর গিলাতে পারবো না। যাই হোক, এখান থেকে কিন্তু কমাতে হয় বাড়াতে হয়, এখানে পাওয়ার, তারপরে এখানে আছে কি টাইমার, এইখানে আছে এক জায়গা আছে ফ্রাই আর এক জায়গা আছে বারবিকিউ। আমি প্রশ্ন করলাম, তাইলে কি আলাদা আলাদা করে টাইমার সেট করতে হবে বারবিকিউর জন্যে, আবার ফ্রাই করার জন্য? যাই হোক, এখন মাইয়ে কলো যে তুমি রান্দার সময় দিও। আমিও ভাবলাম, বাবা তুই বাড়িতে খালি বাইরা, তারপর আমি এটা চালাই চুলাই ভালো মতো শিখে নিবানি। আর উল্টায় আপনাদের দেখালাম এই জন্য যে এটা হচ্ছে স্টিল বডি, নিচে প্লাস্টিক বডি আছে, সেগুলোর দাম কিন্তু অনেক কম, আর স্টিল বডিরগুলো একটু বেশি। আর দুই পাশে এই যে হ্যান্ডেল আছে, এটাও বেশ উপকার, দুই রকমের আছে। এইখানে সামনে যেখানে দেখাচ্ছে যে হাতের একটা সিম্বল দেওয়া আছে, এখানে পুরা আমি প্লেন নিছি যাতে করে ময়লা পড়লে সহজেই ক্লিন করা যায়। আর একটা আছে এখানে কিন্তু এই সাদা বর্ডার বা রাউন্ড দেওয়া যায়, এখানে স্টিলের একটা কেমন জানি তারের মতো দেওয়া আছে, ওটাতে আসলে পরিষ্কার করতে সমস্যা। এই যে আমি ইয়ার্কি করতেছিলাম যে আর বাবা আমি কারেন্টে দিতে ভয় পাইতেছি, এরকম একটা বিষয়। যাই হোক, তারপরে আমরা একটু মজাও নিতেছিলাম। এইবার অন করলাম, আল্লাহর নামে মেয়েই অন করে দিল। তারপরে এখন অন করে আবার একটা, বাপরে, ওটা ফ্রাই প্যান থুয়ে ট্রাই করে মারে একদম চালু করে দিয়ে যাচ্ছে বুঝায়। ছেলে মেয়ে বড় হলে দেখেন কতটা কেয়ারফুল হয়, আর সুসন্তান হলে আসলে বাপ মার প্রতি এরকমই খেয়াল রাখে। এখন এই যে কয়েল কিন্তু ভিতরে লাল হয়ে গেছে। মেয়ে দেখতে পাচ্ছিল এইটা যে আমরা ইচ্ছা করে একটু বেশি ভোল্টেরটা কিনছি, এটা 2200 ভোল্টের, তো কম নিতে বলতেছিল দোকানদাররা, আমরা নিই নাই। তো আসলে এটা কত ভোল্টে কতটুকু সময় রান্না হইতে পারে বা জিনিসপত্র গরম হইতে পারে, এইটা ট্রাই করার চেষ্টা করতেছিলাম আমরা। যেহেতু একটা খাবার দিয়ে বসে থাকার টাইম নাই, তো আমি আবার আরেকবার নিজে নিজে লাইন দিয়ে শিখে নিচ্ছিলাম যে আসলে কিভাবে কি করা যায়। তো যাই হোক, মোটামুটি শিখে গেছি, একটু ঢং টং করলাম। ওই যে আবার আমার চুলাটা অন হয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।